নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার উত্তম শাস্ত্রী বলছি। আজকে একটা বিশেষ প্রোগ্রাম করছি, যে প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ এবং তার তাৎপর্যপূর্ণ। দেখুন, জ্যোতিষতন্ত্রের ঘরানায় আমি এতটা বছর আছি, তা আমার যারা শিষ্য, ভক্ত এবং শুভানুধ্যায়ী তারা প্রত্যেকেই জানে, এটা অবগত যে শাস্ত্রীজি বা গুরুজি যে কিভাবে কখন কি যোগটায় কাজ করে, কিভাবে পুজো অর্চনাটা করে থাকি আমার নিজস্ব মায়ের মন্দিরে বা তারাপীঠ যাই, কামাখ্যা যাই, বিভিন্ন জায়গায় আমি যাই। তা এই যে আজকে আমরা আঠারোই মাঘ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ রবিবার, এটাকে আমরা কি বলে থাকি? মাঘী পূর্ণিমা। তাহলে মাঘী পূর্ণিমার তাৎপর্যপূর্ণটা কি? এই যে আমরা কয়েকদিন আগে দেখলাম গঙ্গাসাগর, পবিত্র স্থান গঙ্গাসাগর, লক্ষাধিক মানুষের ঢল দেখলাম। কিন্তু এই যে গঙ্গাসাগর যে স্নানটা খুব পূর্ণ স্নান, কিন্তু এই যে মাঘী পূর্ণিমা স্নান, মাঘী স্নান, এটাও কিন্তু একটা বড় পবিত্র স্নান, মাঘীর স্নান। এই যে মাঘ মাসে শুক্লপক্ষে, মাঘ মাসে শুক্লপক্ষে মাঘী পূর্ণিমা যোগে, এই যে মাঘী পূর্ণিমার যে স্নানটা, মাঘী স্নান যেটা বলে থাকি, এটা অসাধারণ, অসাধারণ আপনার জীবনে একটা আমূল পরিবর্তন এনে দিতে পারে। তাই প্রত্যেকই বলবো যে এই মাঘী পূর্ণিমায় অন্তত কেউ যদি গঙ্গায় স্নান করতে পারে, হয়তো মকর সংক্রান্তি কেউ স্নান করতে পারে না, অনেকেই হয়তো হয়েছে, কিন্তু এই যদি মাঘী পূর্ণিমায় স্নানটা করতে পারে, দেখবেন আপনার জীবনে শরীর, স্বাস্থ্য, কর্মকেন্দ্রিক, অর্থনৈতিক, ব্যবসা, বাস্তুর সর্বাঙ্গে ভালো থাকবে। এবং তার মাঝে যেটা আমি বলে থাকি যোগ্য, মাঘী পূর্ণিমায় যখন আপনি কোনো একটা কাজ করাবেন বা কাজ করতে চলেছেন বা কাজ করাবেন, যে আমি উত্তম শাস্ত্রীর একটা প্রোগ্রাম দেখেছি, মাঘী পূর্ণিমায় আমার এই দোষটা কাটানো দরকার বলে মনে করি, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন, ভালো দিন পড়েছে, অর্থাৎ সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শনিবার। কবে? সতেরোই মাঘ একত্রিশে জানুয়ারি শনিবার ভোর পাঁচটা পঁয়তাল্লিশ গতে পূর্ণিমা পড়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে কাজটা কখন করব? ফেব্রুয়ারি মাসের এক তারিখ রবিবার, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে প্রথম পূর্ণিমা মাঘী পূর্ণিমা রবিবার। ওই দিন আমরা পূর্ণিমা কটা পাচ্ছি? শেষ রাতটি, মানে একদম শেষ রাতটি একদম চারটে দশ পর্যন্ত, অতক্ষণ লাগবে না।
দুপুরবেলা প্রত্যেককে আমি আমার বেহালা শীলপাড়া নিজ গৃহ মা রাজ রাজেশ্বরী মন্দিরে আসার জন্য প্রত্যেককে আমি সকলকে সাদর আমন্ত্রণ জানালাম। এবং এই যে মাঘী পূর্ণিমায় যদি আপনার কাজ করাতে চান, একটু যোগাযোগ করবেন যে শাস্ত্রীজি আপনার একটা ইউটিউবে প্রোগ্রাম দেখেছি, খুব ভালো লেগেছে। আপনি আমি দেখুন, আমি কাজ নিয়েই থাকি। আপনারা জানেন যে জ্যোতিষ জগতে আমি এতটা বছর আছি, এই জ্যোতিষ এবং তন্ত্রের মেলবন্ধন দিয়ে আমি কাজটা করি। আমার এই জ্যোতিষ পেশা বাদ দিয়ে আর কোনো কোনো অন্য কিছু আমার পেশা নেই। হ্যাঁ, একজন অনেকেই অনেকেই পেশা থাকে, অনেকেই যুক্ত থাকে, কিন্তু আমি তা করি না। আমার একটাই ধ্যান, একটাই জ্ঞান, একটাই চেতনা, একটাই চৈতন্য, একটাই আমার শিরায় উপশিরায় যেটা আমার সবসময় থাকে, আমি হচ্ছি মানুষের যতটা পারি পাশে দাঁড়ানোর চেষ্টা করি আমার জ্যোতিষতন্ত্রের আলোকের মাধ্যম দিয়ে। দেখো, জ্যোতিষটা কিন্তু আজকের না, বিগত কয়েকশো বছর আগেকার শাস্ত্র। জ্যোতিষ আমাদের কি? আমাদের হচ্ছে জ্যোতিষ হচ্ছে আমাদের একটা সনাতন বেদের নির্মল স্বচ্ছ চক্ষু। আমাদের সমস্ত কিছু গ্রহ নক্ষত্র নিয়ে চলতে হয়। তন্ত্র হচ্ছে দেহ মনের পরিত্রাতা। তন্ত্র কি? দেহ ও মনের পরিত্রাতা। আর মন্ত্র কি? মন থেকে যে ত্রাণ পাওয়া যায় এবং জীবনের চেতনা চৈতন্য উত্তীর্ণ করে, সেটাই হচ্ছে মন্ত্র। তাহলে জ্যোতিষ তন্ত্র মন্ত্র দিয়ে আমাদের কাজ। এবং এই যে আমি যে কাজটা করে থাকি, গত অবস্থায় করলাম, এই যে মাঘী পূর্ণিমায় যে কাজটা করব, এই সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সব ক্লাসের পরীক্ষা চলছে। তা প্রত্যেক গার্জেন আসছে, শাস্ত্রীজি আমার ছেলে মাধ্যমিক দেবে, আমার মেয়ে মাধ্যমিক দেবে, কি করে কি পড়াশোনাটার ফোকাসটা দেওয়া যায়, পড়াশোনায় মনসংযোগটা কী করে বাড়াতে পারা যায়। হয়তো ভালো স্কুল, ভালো মাস্টারমশাই দিয়েছেন, কিন্তু আপনার ছেলে মেয়ে সেভাবে স্টাডি করতে পারছে না, পড়তে পড়তে অমনোযোগ, যারা জিনিস ভুল করছে। যদি মাঘী পূর্ণিমায় আপনার ছেলের জন্য বিদ্যার জন্য একটা ক্রিয়া করতে পারেন, দেবেন অসাধারণ সাফল্য পাবেন। আপনার বাড়িতে উপযুক্ত ছেলে মেয়ে, মন দিয়ে শুনুন, আপনার বাড়িতে উপযুক্ত ছেলে মেয়ে বিবাহযোগ্য, বিবাহযোগ্য একাধিকবার যোগাযোগ এসে কেটে যাচ্ছে, ঠিক ক্লিক করছে না। আপনি হয়তো অনেক সোশ্যাল মিডিয়ায় বা আপনি অনেক কিছু পত্রপত্রিকায় বিজ্ঞাপন দিয়েছেন, কিন্তু সেভাবে আসছে না, যদি বা আসছে ক্লিক করছে না। তখন দেখে নিতে হবে আপনার গোচরে যদি ডেট অফ বার্থটা থাকে, তখন দেখতে হবে যে আমরা ছকটা দেখে আমরা কি বলে থাকি, হয়তো কারো মাঙ্গলিক বা কারো গ্রহণ দোষ আছে, কারো আঙ্গারা দোষ আছে। সেই দোষটা যদি এই মাঘী পূর্ণিমায় পয়লা ফেব্রুয়ারি মাসের হ্যাঁ দু হাজার ছাব্বিশ সালে প্রথম যদি আপনি পূর্ণিমায় কাজটা করতে পারেন, তাহলে দেখবেন আপনার সর্বাঙ্গে সর্বাঙ্গে সুন্দর হবে এবং এই যে নেগেটিভটা অনেকটা কেটে যাবে।
আপনার বাড়িতে প্রচণ্ড পরিশ্রম করছেন, প্রচণ্ডভাবে পরিশ্রম করছেন, বা অর্থনৈতিক ব্যবসা স্থানে পরিশ্রম করছে, কর্মের জায়গায় চাকুরি ক্ষেত্রে পরিশ্রম করছে, কিন্তু প্রমোশন হচ্ছে না। ব্যবসায় কাজ করছেন, ব্যবসায় মনোযোগ দিচ্ছে, ব্যবসা সেভাবে অর্থনৈতিক ইনকামটা হচ্ছে না, আয়ের চেয়ে ব্যয়টা বেশি হচ্ছে, আয় যা করছেন তার চেয়ে ব্যয়টা বেশি হচ্ছে, অর্থ উপার্জনটা বন্ধ হয়ে যাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে, মানসিক ডিপ্রেশনে চলে যাচ্ছে। এর থেকে বেরোনোর উপায় কি আছে? হয়তো বলবে জ্যোতিষশাস্ত্রে তো একটা পোগরাজ বা বৃহস্পতির প্রতিকার পড়লে হবে না। বন্ধু, আমি কি বলবো, পুজো পাঠ একটা বিরাট জিনিস। যদি আপনি একটা ধনদা ভাগ্য লক্ষ্মী বা একটা ক্রিয়া করতে পারেন, তাহলে দেখবেন অনেকটা আপনি ভালো থাকবেন এই দু হাজার ছাব্বিশ সালে। আপনার পড়াতে ক্ষতি করছে গুপ্ত শত্রুতা, তাতে অফিস কেন্দ্রিক হোক, আপনার যে কোনো কোনো কাছের বন্ধুতে কি হোক, আত্মীয় স্বজনতে কি হোক, অফিস কেন্দ্রিক হোক, ব্যবসা স্থানে হোক, প্রচণ্ড আপনার শত্রুতা ক্ষয়ক্ষতি করছে, সে শত্রুর মোকাবেলা করা যাচ্ছে না। তখন জ্যোতিষশাস্ত্রে আমরা কি দেখে থাকি, মঙ্গল এবং কেতুর একটা প্রতিকার পড়তে হয়, কিন্তু এই মুহূর্তে আপনি পড়তে পারছেন না। ঠিক আছে, একটা বগলামুখী যজ্ঞ করান তো, দেখুন একটা বগলামুখী যজ্ঞ করলে ওই শত্রু দ্বারা থেকে আপনি উপদ্রব থেকে অনেকটা ভালো থাকবেন। বাড়ি করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে অনেক টাকা দিয়ে বা কিছু গচ্ছিত টাকা উপার্জন করে একটা বাড়ি করেছেন, লোন করেছেন, কিন্তু বাড়িতে আপনার সুখ শান্তির বিঘ্ন হচ্ছে, শান্তি আসছে না, হয়তো নানান পরিবেশে কোনো একটা গোলমাল আপনার দেখা দিচ্ছে, বাড়িতে কারোর সাথে কারো একটা অ্যাডজাস্ট হচ্ছে না, মত পার্থক্য মতবিরোধ দেখা দিচ্ছে। এর থেকে কি বেরোনোর উপায় রাস্তা আছে? আমি বলবো কি, যখন বাড়ির যজ্ঞ একটু করাবেন, যদি আপনার বাড়িতে এককভাবে কাজটা করতে পারেন এই মাঘী পূর্ণিমার দিন, মাঘী পূর্ণিমা যদি বাড়িতে একটু পুজো, সত্যনারায়ণের পুজো করতে পারেন, নবগ্রহ যজ্ঞ করতে পারেন, বাড়িতে একটা শান্তির সংস্থান যজ্ঞ করতে পারেন, দেখবেন আপনার অনেক ভালো থাকবেন। এবং আমার কাছে আসতে গেলে আমি কি বলে থাকি, যে একটু বাস্তু ধুলো বা মাটি নিয়ে আসবে। আপনার ছেলে, আপনার মেয়ে ভারতবর্ষে কোনো একটা প্রান্তে চাকরি করছে বা ব্যবসা করছে, সেখানে কোনো একটা জায়গায় ভালো ফোকাস দিতে পারছে না, অবনতি হয়ে যাচ্ছে, উন্নতি হচ্ছে না। হয়তো আপনার ছেলে মেয়ে বললো, শাস্ত্রীজি এখন তো আসতে পারবে না, তা আপনি তো মাঘী পূর্ণিমায় কাজটা করবেন, ঠিক আছে, আপনারা বাড়ির যে কোনো একজন সদস্য আসবেন, একটা ফটো নিয়ে আসবেন, নাম গোত্র নিয়ে আসবেন। তাহলে ফটোটা থাকছে, নাম গোত্র থাকছে এবং শুভ যে মাহেন্দ্র যোগটা, যেটা মাঘী পূর্ণিমায়, ওই যদি কাজটা করতে পারেন, দেখবেন আপনার ছেলে মেয়ে যে প্রান্তে থাকুক, যে যে সমস্যাটা থাকুক, অনেকটা ভালো থাকবেন। অনেক কিছু আছে। দেখুন, যজ্ঞ আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, যজ্ঞ আমাদের পাপের ভাগ থেকে কমায়।
যজ্ঞ আমাদের পাপের ভাগ থেকে অনেকটা দূর করে দেয়। যজ্ঞ আমাদের একটা সাংসারিক, যজ্ঞ একটা আমাদের শান্তি। যখন যজ্ঞর পর আপনি আহুতিটা দিচ্ছেন, এটা হচ্ছে অনাহুতি। এই যে লেলিহান শিখার যজ্ঞের মাধ্যমে পবিত্র বেদ মন্ত্র উচ্চারণে সনাতন শাস্ত্র অনুযায়ী যে যজ্ঞ ক্রিয়াটা আপনি করছেন, একজনের না, আপনি ইন্ডিভিজুয়াল যদি একজনের যদি বলতাম না, সুতরাং আপনি নামগোত্র দিয়ে পারিবারিক প্রত্যেকের জন্য যজ্ঞটা করছেন এবং যোগটা দেখতে হবে। আমি বারবার বলে থাকি আমি যোগটা পছন্দ করি, আমি সপ্তাহে প্রায় যজ্ঞ করি। কোন একজন আসতে পারেনি, বলে শাস্ত্রীজি আমার মঙ্গলবার একটু বগলার কাজটা করে দেবেন আপনার বাড়িতে, করে দিই। কেউ বলে আমার শনিবার একটু কাজটা করে দেবেন, করে দিই। তো এই যে আগামী ফার্স্ট ফেব্রুয়ারি অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি রবিবার শুভ মাঘী পূর্ণিমা, এই মাঘী পূর্ণিমা একটা বিশেষ টিপ দিচ্ছি। যদি আগের দিন কেউ শনিবার দিন সংগ্রহ করতে পারেন খুব ভালো হবে। একটা জায়গা নিয়ে, একটা যে কোনো জায়গা নিয়ে আপনি একটু কোনো গঙ্গায় যাবেন, একটু জল সংগ্রহ করান। যদি স্নানটা করতে পারেন তো খুব ভালো। যদি রবিবার দিন সকালবেলা গঙ্গায় গিয়ে স্নানটা করতে পারেন, পয়লা ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, হ্যাঁ এই পূর্ণিমা স্নানটা করতে পারলে তো সর্বাঙ্গে শরীর স্বাস্থ্য মানসিক দিকে সর্বাঙ্গে ভালো থাকবেন। যদি তাও না পারেন, আমি বলছি আপনাদের জন্য শনিবার দিন জলটা সংগ্রহ করে নিয়ে আসবেন, একটু গঙ্গা থেকে জল নিয়ে আসবেন, নিয়ে বাড়িতে রেখে দিবেন। যখন বাড়িতে আপনি বাথরুমে স্নান করবেন, ওই গঙ্গা জলটা একটু দিয়ে দিবেন, দিয়ে গঙ্গা জলটা মাথায় নেবেন, দেখবেন মাঘীর স্নানটা আপনার হয়ে গেল এবং খুব ভালো থাকবেন। এবং আপনার ওই জলটা নিয়ে যদি বাড়ির চতুর্দিকে একটু ছড়িয়ে দিতে পারেন গঙ্গা জলটা, এর মধ্যে অনেক দেখবে বাড়িতে নেগেটিভ কেটে যায়। আমি এত বছর বলে আসছি, প্রত্যেকই করে যাচ্ছে, কিন্তু কিছু তো মানুষ সফলতা পাচ্ছে। যদি না পারে তাহলে আমার প্রোগ্রাম দেখতো না, বা আমাকে আমার কাছে এত মানুষের একটা ঢল থাকতো না। দেখুন আমি সেইভাবেই কাজটা করি, আমি নিজে বসে থেকে সেইভাবেই কাজটা করে থাকি। এবং যারা যোগাযোগ করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কোথায় কি পাবেন একটু ফোনটা করে বুকিংটা করে নেবেন। কেন এই যে মাঘী পূর্ণিমা আমি কাজটা করব, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যাচ্ছে পয়লা ফেব্রুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারি মাসে এক তারিখ রবিবার দুপুরবেলা। দুপুরে করব কেন, অনেকে যাতায়াতের ব্যাপার আছে, দূর দূরান্ত থেকে হয়তো মানুষ আসবে, কোথায় কিভাবে যাবে, তার জন্য দুপুরে। ও আমি তো পূর্ণিমা পেয়ে যাচ্ছি, সারাটা দিনই পূর্ণিমা আছে। তাই এই পূর্ণিমার যোগে প্রত্যেককে বলো আপনাদের সংসারে সুখ শান্তি বিরাজ হোক, সুখ শান্তি অর্থ কর্মকেন্দ্রিক সংসারের সর্ব বাধা কেটে যাক, সর্বমনোবাসনা মনস্কামনা পূর্ণ সাংসারিক ও সুখ শান্তি স্বাস্থ্য সমৃদ্ধি সৌভাগ্য রাজ সম্মান নিশ্চিন্তে নির্বিঘ্নে বসবাস হয় চতুর্বর্গ ফলপ্রাপ্তি। নম রাধা কৃষ্ণায় নম, ভগবতে শ্রীকৃষ্ণায় নম, নম গোবিন্দায় নম, নম বাসুদেবায় নম, নম নারায়ণ বিষ্ণবে নম।
এবং যাদের যার কিছু অশুভ যে যে গ্রহ, সেই দোষটা কিভাবে কাটাবে সেটা আমি মাখী পূর্ণিমা যোগে পরের প্রোগ্রামে আমি আপনাদের বলে দেবো যে কোন গ্রহের জন্য কি কি দিয়ে কাজটা করতে হয়। দেখুন, রাহু রাহু একটা গ্রহ, একদম নানান দিকে নানান এক রাহু একটা ক্ষয়ক্ষতি করে দিতে পারে। রাহুর দোষটা যখন কাটাবে, রাহুর কি উপাচার, সেই উপাচারটা যে কাজটা করতে পারে এই মাখী পূর্ণিমায়, দেখবেন আপনার জীবনে রাহু অত ক্ষতি করতে পারবে না। তাই প্রত্যেকেই বলি যোগাযোগটা রাখুন এবং একটা ফোন করে নেবেন, বুকিংটা করে নেবেন। ভালো থাকুন, জয় মা।